সিপিএম করতো, কিন্তু সিপিএম থেকে ক্যান্ডিডেট দেয়নি বলে ও নির্দল থেকে ক্যান্ডিডেট করে নিয়ে এসেছিলাম। তার সত্ত্বে ওটা কাবিলপুর গ্রাম পঞ্চায়েত। হ্যাঁ, এখনো মেম্বার আছে বর্তমানে। সিপিএম করতো, কিন্তু সিপিএম থেকে ক্যান্ডিডেট দেয়নি বলে ও নির্দল থেকে ক্যান্ডিডেট করে নিয়ে এসেছিলাম। তার সত্ত্বে ওটা কাবিলপুর গ্রাম পঞ্চায়েত। হ্যাঁ, এখনো মেম্বার আছে বর্তমানে।
আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, এই বার্তা আমি আমার ফেসবুকে দিয়েছি। গতকাল বেলা 10টার সময় আমার পাড়ার তারিফন খাতুন, স্বামী মজিবুর রহমান, ওই তারিফন খাতুন আশাকর্মী পদে জন্য উনি অ্যাপ্লাই করেছিলেন, ফর্ম ফিল আপ করেছিলেন। তার সাথে ওই পাড়ারই আরও তিনজন, মোট চারজন ফর্ম ফিল আপ করেছিলেন। চারজনের মধ্যে আমার বোন নাম আয়েশা খাতুন, স্বামী সাদরুল আমিন। আমার বোনের বিয়ে হয়েছে চরগয়েশপুর, লালগোলা থানার অন্তর্গত। চারজন ক্যান্ডিডেটের মধ্যে আমার বোন গ্র্যাজুয়েট। অ্যাপয়েন্টমেন্ট লেটার আমার বোনের আসে। আসার পর থেকেই তারিফন খাতুনকে কিছু মানুষ উত্ত্যক্ত করে যে আমরা স্বচক্ষে দেখেছি তোর নামে চাকরি এসছিল, সেই অ্যাপয়েন্টমেন্ট লেটার থেকে তোর নাম কাটিয়ে দিয়ে ইফতিকার তার বোনের নাম বসিয়ে চাকরি করে নিয়েছে। তারপরেও তারিফন খাতুনের একটা ভিডিওতে দেখতে পেলাম, উনি বলছেন যে ওনার সাথে আমার 1.5 লক্ষ টাকা কন্ট্যাক্ট হয়েছিল এবং আমাকে 90,000 টাকা দিয়েছে। কিছুক্ষণ পর আরও একটা ভিডিও দেখতে পেলাম, তার স্বামী এবং স্ত্রী মিলিয়ে তারা সেখানে অভিযোগ করেছে যে আমাকে 20,000 টাকা দিয়েছে। আবার কোনো ভিডিওতে দেখতে পাচ্ছি 1.5 লক্ষ টাকা দিয়েছে। আপনারাই সাজেস্ট করবেন, বুঝতে পারবেন যে যে ভিডিও বার্তাটা দিচ্ছে প্রথম, সে ভিডিও বার্তায় রীতিমতো একটা কেউ স্ক্রিপ্ট লিখে দিয়েছে। সেই স্ক্রিপ্ট ধরে ধরে আমার বিরুদ্ধে এইরকম মন্তব্য। আমি শুধু আপনাদের সবার অবগতির জন্য আমি জানাতে চাই, কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার যখন আসে তখন সরকারিভাবে স্বাস্থ্য ভবন থেকেই কোনো স্বাস্থ্যকর্মীর নিয়োগ হয়। আমি একটা সাধারণ মানুষ, ওই অ্যাপয়েন্টমেন্ট লেটার থেকে নাম কাটিয়ে আমার বোনের নাম বসার ক্ষমতা আমার নেই, কোনো মানুষেরই নেই। এটা ষড়যন্ত্র করে মিথ্যা অভিযোগ করে আমাকে ফাঁসানোর চক্রান্ত চলছে।
কে বা কারা জড়িত আছে মনে করছেন পিছনে?
জড়িত আছে, জড়িত যারা বিগত দিনেও আমার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক চক্রান্ত হয়েছে, কুৎসা অপপ্রচার হয়েছে আমাকে থামিয়ে দেওয়ার জন্য, আমাকে দমিয়ে দেওয়ার জন্য। আমি তো সঠিক পথে আছি। আমার বোন বলেই কি তিনি চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন না? আমি মেম্বার বলেই কি আমার পরিবারের কোনো সদস্য চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন না? যারা চাকরি দিয়েছেন তারা সঠিক তদন্ত করে সঠিক পেপারস দেখে চাকরি দিয়েছেন।
তারিফুন খাতুন বলছেন যে আপনার বোনের বিয়ে হয়েছে লালগোলা ব্লকে, কিন্তু সাগরদিঘি ব্লকে কি করে চাকরি করতে পারে তাই বলছেন।
সাগরদিঘি ব্লকেই উনি ওনার পরিচয়পত্র, ওনার ডকুমেন্টস কথা বলবে।
লালগোলা ব্লকে তাদের ভোটার কার্ড আছে তাই বলছেন।
লালগোলা ব্লকে ওনার বিয়ে হয়েছিল, ভোটার কার্ড ওনার ওখানে তৈরি হয়েছিল।
দু জায়গা
এখন সমস্ত ডকুমেন্টস জন্মের পর থেকেই কাবিলপুরের। উনি আমার স্থায়ী বাসিন্দা, আমাদের বাড়িতেই আমার বোন থাকে। ওর সমস্ত ডকুমেন্টস এখানকার।
মানে দুই ব্লকে দুটো ভোটার কার্ড।
দুই ব্লকে বলতে ওখানে ভোটটা ওরা তুলেছিল, কিন্তু ওখানে ভোটটা নাম কাটেনি, কিন্তু এখানেই উনি থাকেন, এখানে ধারাবাহিকভাবে ভোট দেন, এখানে বাস করেন। আর চাকরি যারা দিয়েছেন তারা সঠিক, তারা কেউ সাধারণ মানুষ নয়। যারা চাকরি দিয়েছেন তারা সঠিক তথ্য প্রমাণ দেখে চাকরি দিয়েছেন।
তাহলে পুরোটাই ভিত্তিহীন ইফতিকার মনে করছেন?
আর এটা পুরোটাই ভিত্তিহীন। এটা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র, আমাকে চক্রান্ত। দেখবেন, আমি একটা সাধারণ গ্রাম পঞ্চায়েতের মেম্বার, নির্দল মেম্বার। একটা মেম্বারের যোগ্যতা কোনোভাবেই কাউকে চাকরি দেওয়ার ক্ষমতা রাখে না।
সিপিএম করতো, কিন্তু সিপিএম থেকে ক্যান্ডিডেট দেয়নি বলে ও নির্দল থেকে ক্যান্ডিডেট করে নিয়ে এসেছিলাম। তার সত্ত্বে ওটা কাবিলপুর।
লোক ধরে ঘুষ খাইয়ে চাকরি করিয়ে নিয়েছে জাল করে।
কে?
ইফতিকার।
কার করালছে? কার করালছে?
আমি বুঝতে পারলাম না।
কার করালছে চাকরি?
ওর বোনে আয়সা খাতুনে।
আপনি কি বলতে চাইছেন?
না, আমি এখানকার বাসিন্দার হয়ে কেন আমি পাবো না? তার থেকে আমি সবকিছুতে একে আছি, আমার রেজাল্ট ভালো, আমি।
48% আমার পার্সেন্টেজ আছে, ওনার তো পার্সেন্টেজ 41%। ওর কি করে হতে পারে? ও তো এখানকার মেয়ে হতে হবে, বাসিন্দার বউ হতে হবে। আমার যেটা প্রাপ্য অধিকার সেটা আমার হলো না, অন্য ব্লকের কি করে হতে পারে?
গ্রাম পঞ্চায়েত, হ্যাঁ, এখনো মেম্বার আছে বর্তমানে।
দখল করে খা, বাপের ভূমি হয় কি আছে?
সিপিএম করতো, কিন্তু সিপিএম থেকে ক্যান্ডিডেট দেয়নি বলে ও নির্দল থেকে ক্যান্ডিডেট করে নিয়ে এসেছিলাম। তার সত্ত্বে একটা কাবিল চাকরি হয়নি, 48% রেজাল্ট আছে। আর আয়েশা খাতুনের আছে 41%। আয়েশা খাতুন হচ্ছে লালগোলার বৌমা বাসিন্দা, আর আমার স্ত্রী হচ্ছে কাবিলপুরের বাসিন্দা। আর ইফতিকার আলম আমাকে এক বছর আগে আমার কাছে 20,000 টাকা নিয়েছে, 1.5 লাখ টাকা কন্ট্যাক্ট হয়েছিল। তার সত্ত্বে আমার স্ত্রীর চাকরি করে দেয়নি, ওর বোনের জোর জবরদস্তি হিসাবে ও চাকরিটা করে নিয়েছে টাকা খাইয়ে। আর আমার সাথে 1.5 লাখ টাকা কন্ট্যাক্ট হয়েছে আর 20,000 টাকা নিয়েছে, আমারটা করে দেয়নি।
আমারটা করে দেয়নি, আমার অভিযোগ।
আপনি এখন কি বলতে চাইছেন?
আমি আমার চাকরি আইনতভাবে আমি ফেরত পেতে চাই। গ্রাম পঞ্চায়েত, হ্যাঁ, এখনো মেম্বার আছে বর্তমানে। সিপিএম করতো, কিন্তু সিপিএম থেকে ক্যান্ডিডেট দেয়নি বলে ও নির্দল থেকে।